মনুবাজারের পর একই ঘটনা ঘটল জোলাইবাড়িতেও। এখানেও জিতেন্দ্র চৌধুরীর প্রচার শেষ করলেন শাসক শিবিরের ইট বৃষ্টির মাঝে। রবিবার বিকেল 4টে শেষ হয়েছে সড়ক প্রচার। এদিন সড়ক প্রচারের শেষ সভা বাম প্রার্থী জিতেন্দ্র চৌধুরীর ছিল জোলাইবাড়িতে। সভা শুরু হবার কয়েক মিনিটের মধ্যেই দুষ্কৃতীরা সভাস্থলের দিকে এগুতে শুরু করে। তারা গালিগালাজ করে নেতৃত্বকে। সে সময় নিরাপত্তা কর্মীরা তাদের প্রতিরোধ করে। বাধা পেতেই শুরু হয় ইট বৃষ্টি। এর মধ্যেই সভা চালিয়ে যান সিপিএম নেতারা।
কেননা আমরা গত 5 বছর দেখেছি দেশের মানুষ ভারতীয় জনতা পার্টিকে সুযোগ দিয়েছিল তাদের প্রতিশ্রুতি পালনের জন্য, কিন্তু গত 5 বছর একটা মজবুত সরকার থাকার পরও নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেই সরকার দেশের মানুষের জন্য কিছুই করেনি। আজকে আমাদের দেশের অর্থনীতি, কৃষি এবং যুবকদের কর্মসংস্থান গত 4 দশকের মধ্যে একদম তলানিতে এসে ঠেকেছে। দেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে এখন যে বিজেপিকে ক্ষমতা থেকে সরাতে হবে, কেননা তারা মানুষের সেই প্রতিশ্রুতি পালন করতে পারেনি।
যারা খবরের কাগজ দেখেছেন, টিভি শুনেছেন, আজকে সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার উপর কালিমা লেপন করে তারা আজকে এখানে গদিতে আসতে চান। নির্বাচনী কমিশনার আমরা সবাই জানি, গুজরাটের যখন মুখ্যমন্ত্রী মানে মোদী ছিলেন, তার যে চিফ সেক্রেটারি ছিলেন তাকে এনে নির্বাচনী কমিশনার করেছেন। ভারতের রাষ্ট্রপতি পছন্দ মতন লোককে করেছেন। এখনো একটা জায়গা বাকি আছে যেখানে তারা সুপ্রিম কোর্টের প্রধান পদটাকে দখল করতে পারেননি। আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি এই সম্পর্কে যে কথা বলেছেন, আমাদের গণতন্ত্রের পক্ষে এটা অত্যন্ত ভয়ানক। বলছে একটা গুরুত্বপূর্ণ মামলা আগামী সপ্তাহে আমি করব, সেই মামলা হচ্ছে রাফেল। যে রাফেল নিয়ে আজকে সারা দেশ তোলপাড় হচ্ছে, যে রাফেল নিয়ে আজকে সারা দেশ আজকে সেখানে সিদ্ধান্তে আসছে, তার বিচার শুরু হবে। সুতরাং এই বিচার পর্ব শুরু হওয়ার আগেই সেই গগৈ, যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি, তাকে এই পদ থেকে সরাতে হবে।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।